আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা এর অনুশীলনী একের অঙ্কগুলো সমাধান করে দেখাবো, অর্থাৎ আশি পৃষ্ঠার আর এর এক নং অঙ্কটি সমাধান করে দেখাবো। অর্থাৎ নতুন কারিকুলামের গণিত বইয়ের আশি পৃষ্ঠার এক নং অঙ্কটি সমাধান করে দেখাবো। এক নং প্রশ্নটি আমি তুলে নিলাম, তোমরা তোমাদের বইয়ে আশি পৃষ্ঠা খুললে প্রশ্নটি দেখতে পাবে। বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো, বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করে। এখানের মধ্যে দুইটা অঙ্ক দিছে, দুইটা অঙ্ক আমরা আজকে সমাধান করবো। এক নম্বরের মধ্যে দুইটা অঙ্ক দিছে, দুইটা অঙ্কের মধ্যে একটা সমাধান করবো। প্রথম আমি প্রশ্নটি তুলে নিলাম, প্রশ্নটি তুলে দিলে টু থ্রি রুট ওভার, প্রশ্নটি আমি তুলে নিলাম, তোমরা অবশ্যই প্রশ্নটি তুলে নাও। এরপর আমরা যে কাজটা করব, প্রথমে আমরা টু লিখলাম, গুণ দিলাম, রুট ওভার থ্রি থ্রি দিলাম। এরপর দেখেন, অর্থাৎ এমন একটা সংখ্যার উপর পাওয়ার থ্রি দিলে তিনশো তেতাল্লিশ আমাদের মিলাতে হবে। আমরা যদি একটা জিনিস দেখি, সাতের উপর যদি আমরা সাতের উপর পাওয়ার যদি থ্রি দিলে হয় তিনশো তেতাল্লিশ plus two into five, two into five. এরপর আমরা কোনো একটি সংখ্যার উপর কোনো একটি সংখ্যার উপর যদি পাওয়ার ফাইভ দিই তাহলে আমাদেরকে দুইশো তেতাল্লিশ পেতে হবে। তাহলে আমরা যদি দিই থ্রি পাওয়ার ফাইভ থ্রি, এখানে আমরা দিতে পারি কি থ্রির উপর যদি পাওয়ার ফাইভ দেন তাহলে কত পাবেন দুইশত তেতাল্লিশ। মানে এখানে যে সংখ্যা থ্রির উপর পাওয়ার ফাইভটা দিলাম কেন, এদিকে যেহেতু রুটের উপরে কি আছে ফাইভ আছে, সেহেতু আমাদেরকে অনেকটা পাওয়ার ফাইভ আনতে হচ্ছে। Minus twelve six root over দিয়ে আমরা টু এর উপর সিক্স দিব, টু এর উপর যদি সিক্স দিই তাহলে সিক্সটি ফোর পাওয়া যাবে। এখন আমরা যে কাজটা করতে পারি, two into seven one point three, অর্থাৎ থ্রি রুট ওভার এটাকে ওয়ান বাই থ্রি এভাবে লিখতে হয়, প্লাস টু, তাহলে আমরা এটাকেও লিখব three five one by five minus twelve two এর উপর সিক্স ওয়ান বাই সিক্স। আমি কিচ্ছুই করি না, জাস্ট আমি ব্যাক রুট ওভারটা তুলে দিলাম, রুট ওভার ওভার যে পাওয়ারটা আছে ওইটাকে one by three one by five one by six দিয়ে লিখলাম। এখন আমরা যে কাজটা করতে পারি, টু ইন্টু সেভেন, সেভেনের উপর তিরিশ আর ওয়ানের সাথে গুণ করলে হয় three three plus two into three five five minus twelve into two সিক্স সিক্স, অর্থাৎ ওয়ানের সাথে সিক্স গুণ হলে সিক্স সমান আমরা দিতে পারি কি টু ইন্টু থ্রি আর থ্রি যদি আমরা কাটিয়ে দিই, তোমরা অবশ্যই কাটবে না, আমি তোমাদের বোঝার সাথে কাটতেছি। থ্রি আর থ্রি যদি কাটিয়ে দিলে তাহলে seven plus two into three minus twelve into two, অর্থাৎ কি সিক্স সিক্স কাটা ফাইভ ফাইভ কাটা তাকে, তাহলে আমরা বুঝতে পারি কি সাত আর দুই গুণ করলে হয় চোদ্দ প্লাস সিক্স মাইনাস বারো আর দুই গুণ করলে হয় চব্বিশ, চব্বিশ। এখন এই দুইটা যোগ করে যদি এখান থেকে চব্বিশ বাই দিই তাহলে আনসার হবে কি মাইনাস বাইশ। সুতরাং আমরা পাই গেছি কি এই মানটা হচ্ছে মাইনাস ফোর। আমাদের কাছে কি মান বাইর নির্ণয় করা, যেহেতু আমরা মান নির্ণয়, আমরা লিখতে পারি কি নির্ণয় মান মাইনাস ফোর। আমি আরেকটু তোমাদেরকে বোঝাই দিচ্ছি। প্রথমে প্রশ্নটি আমি তুলে নিলাম, প্রশ্নটি তোলার পর যেহেতু এখানে থ্রি আছে, এমন একটা সংখ্যার উপর পাওয়ার থ্রি দিতে হবে, অর্থাৎ পাওয়ার থ্রি লাগবে, সেজন্য সাতের উপর যদি আমরা পাওয়ার থ্রি দিলে তিনশো তেতাল্লিশ হয়। আবার এখানে আছে কি ফাইভ, সেহেতু এমন একটা সংখ্যার উপর কি দিতে হবে, যেহেতু এখানে ফাইভ আছে এমন একটা সংখ্যার উপর ফাইভ দিলে দুইশো তেতাল্লিশ আসতে হবে, তাই তিনের উপর যদি ফাইভ দিই দুইশো তেতাল্লিশ আছে, মাইনাস আছে মাইনাস, টুয়েলভ আছে টুয়েলভ, যেহেতু সিক্স আছে দুইয়ের উপর যদি আমরা কি সিক্স দিয়ে দিই ষষট্টি আছে, এভাবে আমরা মিলাইলাম। এরপরে কাজটা কি করলাম, এই রুটটাকে আমরা তুলে দিলাম। রুটটা যদি তুলে দিয়ে রুটের উপর যে পাওয়ারটা থাকে ওটাকে ওয়ান বাই থ্রি দিয়ে বসাতে হয়, কারণ ফাইভ আছে ওয়ান বাই ফাইভ, সিক্স আছে ওয়ান বাই সিক্স। এরপর যে কাজটা করলাম, এই থ্রিটা ওয়ানের সাথে গুণ হয়ে উপরে বসে গেল, এই ফাইভটা ওয়ানের সাথে গুণ হয়ে বসে গেল, সিক্সটা ওয়ানের সাথে গুণ হয়ে গেল। এরপর লাইনটা কি করলাম, টু ইন্টু রাখলাম, থ্রি থ্রি কাটা গেলে সেভেন, টু ইন্টু থ্রি বসে দিলাম, ফাইভ ফাইভ কাটা, মাইনাস আছে মাইনাস, টুয়েলভ আছে টুয়েলভ ইন্টু সিক্স সিক্স কাটা দিলে টু। এবার যদি আমরা এই দুইটা গুণ করলে হয় চোদ্দ, এই দুইটা গুণ করলে হয় ছয়, এই দুইটা গুণ করলে হয় চব্বিশ, আর এই দুটোটা যোগ করবো, যোগ করে এখান থেকে চব্বিশ যদি বিয়োগ করি তাহলে আনসার আসে মাইনাস ফোর। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নং অঙ্কটি সমাধান করবো। Y to the power a plus b divided by y to the power two c into y to the power b plus c divided by y to the power two a into y to the power c plus a divided by y to the power two b, এটা এর মান নির্ণয় করতে হবে। আমি এখানে মুছে দিচ্ছি, প্রশ্নটি তোমরা লিখে নিবে। লেখার পর আমি কি করলাম, এখানে বেস ওয়াই ওয়াই মিল আছে, তাই ওয়াই আমরা একবার নিলাম, তাহলে এ প্লাস বি এই পাওয়ারটা আমরা এদিকে মাইনাস টু সি দিয়ে লিখবো ইন্টু ওয়াই ওয়াই যেহেতু মিল আছে ওয়াইটা লিখলাম b plus c minus two a into y c plus a minus two b, মানে অর্থাৎ বেস ওয়াই ওয়াই মিল থাকার কারণে নিলাম আমরা। এরপর এ প্লাস বি হচ্ছে পাওয়ার লিখলাম, যেহেতু একটার সাথে একটা বাঁক অবস্থায় আছে তাই আমরা এদিকে মাইনাস দিয়ে টু সিটা লিখলাম। সেইভাবে আমি তিনটার ক্ষেত্রে করলাম। এখন ওয়াই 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 তিনটার ক্ষেত্রে যেহেতু বেস ওয়াই মিল আছে তাই আমরা যে কাজটা করবো ওয়াইটা কমন নিলাম, ওয়াইটা লেখার পর a plus b minus two c এটা লিখে ফেললাম, এই সূত্রটা লিখলাম। যেহেতু মাঝখানে গুণ আছে, গুণের ক্ষেত্রে আমরা যোগ দিতে পারি, B plus C minus two A plus C plus A minus two B লিখে ফেললাম। সবগুলো আমরা লেখার পর এখন যে কাজটা করতে পারি, ওয়াই এ একটা এ দুইটা, তাহলে আমরা টু এ প্লাস বি একটা বি দুইটা বি প্লাস বি বি, তাহলে আমরা টু বি লিখতে পারি, minus two C plus C C, তাহলে টু সি, তারপর লিখতে পারি minus two A minus two B. আমরা সবগুলো সংখ্যা যোগ করলাম, অর্থাৎ এ এ যোগ করছি, বি বি যোগ করছি, সি সি যোগ করলাম, আরগুলো বসে দিলাম। এবার যদি দেখি আমরা ওয়াই সমান টু এর আগে প্লাস টু এর আগে মাইনাস কাটা গেল, টু বি এর আগে প্লাস টু বি এর আগে মাইনাস কাটা গেল, টু সি এর আগে মাইনাস টু সি এর আগে প্লাস কাটা গেল। তোমরা অবশ্যই কাটবে না, আমি তোমরা বোঝার স্বার্থে কাটতেছি, অবশ্যই কাটার কোনো নিয়ম নাই। তাহলে এগুলো কিছুই নাই, অর্থাৎ জিরো সমান ওয়ান। আমরা এদিকে লিখতে পারি কি এক্স এর উপর যদি পাওয়ার জিরো হয় মান হবে ওয়ান, এটা হচ্ছে মান নির্ণয় মান ওয়ান। আশা করি সম্পূর্ণ অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। প্রথমে ওয়াই ওয়াই মিল আছে, আমি ওয়াইটা লিখলাম, এরপর এ প্লাস বি লিখলাম, যেহেতু একটার সাথে একটা ভাগ আছে সেই হিসাবে আমি কি করলাম মাইনাস টু সি, সেভাবে আমি তিনটার ক্ষেত্রে এই কাজটা করলাম। এরপর তিনটা এ ওয়াই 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 মিল আছে, ওয়াইটা নিলাম, পর সংখ্যাগুলো লিখে দিলাম, যেহেতু গুণ আছে গুণটা তুলে দিয়ে যোগ করে দিলাম, পাওয়ারের ক্ষেত্রে যোগ হবে, যেহেতু সংখ্যাগুলো একসাথে করে ফেলতেছি, পাওয়ার সবগুলো একসাথে লিখতেছি, তাই এদিকে গুণ আছে বলে আমরা কি করলাম যোগ দিলাম। এরপর সবগুলা সিঙ্গেল এ আর সিঙ্গেল এ যোগ করলে টু এ হয়, তো এভাবে করে যোগ করলাম। এরপর আমরা কাটাকাটি করলে সবগুলো কাটা যায়, ওয়াই পাওয়ার হয় জিরো, আর ওয়াই এর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে কি ওয়ান, অর্থাৎ X to power zero equal one. নির্ণয় মান ওয়ান লিখতে পারি কি নির্ণয় মান, নির্ণয় মান ওয়ান। আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পেরেছো, অঙ্ক দুটো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা না বুঝো কোনো একটি অংশ বুঝতে সমস্যা হয় তখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে দুই নং তিন নং গুলো সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।